নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, অনেকদিন থেকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না। প্রচুর গরম, এই গরম আবহাওয়াতে ছাদের উপর এসে ভিডিও করা খুবই কষ্টকর। এই মুহূর্তে কিছুটা রোদের পাওয়ার কম আছে, যার কারণে আমি ভিডিও করতে আসছি। আর কিছু সমস্যা এই সময় কিন্তু ড্রাগন গাছে দেখা দেয়। আপনাদের এই সময় নিশ্চয়ই অনেকের গাছে হলুদ হয়ে ডাল পচে যাওয়ার মতো কিছু সম্ভাবনা হয়তো আপনাদের কাছে লক্ষ্য করা যাচ্ছে বা অনেকের কাছে কিন্তু হচ্ছে। এই যে এরকম দেখুন, এইরকম সমস্যা হলে কিন্তু আপনার গাছকে বাঁচানো খুব কষ্ট হয়ে যাবে। গাছ যদি বেঁচেও থাকে, আপনার গাছের ডালপালা কিন্তু প্রায় সমস্ত নষ্ট হয়ে যাবে। এই রকম অবস্থা যদি আপনার গাছে হয়, এর থেকে কি করে গাছকে রক্ষা করবেন সেই বিষয়ে আজকে ভিডিও তুলে ধরবো। আর এই এত গরমের মধ্যে আপনার গাছকে কিভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, যখন ড্রাগন গাছে একটানা বৃষ্টিপাত হয় তখন তো গাছে ফুল ফলে ভরে যায়, একদম গাছে প্রচুর ফুল আসে, সেই দেখে আমাদের খুব ভালোও লাগে। কিন্তু যখন সেই বৃষ্টিটা হঠাৎ করে চলে যায় তখন কিন্তু কিছু আমাদের সমস্যা দেয়, সমস্যা দেখা দেয়। কিরকম সমস্যা? যদি আপনার একটানা বৃষ্টিপাত হয় তখন রোদ কম থাকে, গাছগুলো চির সবুজ থাকে, দেখলে মন ভরে যায়। কিন্তু যখনই বৃষ্টি থেমে গিয়ে হঠাৎ করে রোদ আরম্ভ হয়ে যায় তখন কিন্তু গাছের ডালপালাগুলো কেমন যেন নেতিয়ে পড়ে আর হলুদ ভাব চলে আসে, গাছগুলো ডালগুলো শুকিয়ে যায়। এই যে দেখুন, গাছের ডাল দুটি কারণে শুকায়। এক হচ্ছে যখন ওয়েদারের পরিবর্তন হয়, হঠাৎ করে ঠান্ডা থেকে গরম পড়তে আরম্ভ করে দেয়, তখন কিন্তু এরকম ডাল আহ হলুদ আরম্ভ হলুদ আকার আকৃতি ধারণ করে, ডালগুলো একটু নেতিয়ে নরম হয়ে যায় এবং আহ আপনার ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয় শেষ পর্যন্ত। গাছ তার এই সহ্য ক্ষমতা সহ্য করতে না পারে, তখন এই যে দেখুন ডালপালাগুলো কিরকম শুকিয়ে না গিয়েও এইরকম উপর দিক দিয়ে হলুদ হয়ে পচে যেতে পারে। এটা সূর্যের প্রখর রোদের কারণে হয়। প্রথমে ডালটা একটু হলুদ ভাব থাকে, সেখান থেকে এইরকম পচন আরম্ভ হয়ে যায়। এই পচন কি করে রোধ করবেন? আপনারা কিন্তু সাধারণ ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কিন্তু হবে না, আপনাকে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে এবং সেটা তিন থেকে চার গ্রাম একটু ভারী মাত্রায়, এবং সপ্তাহে পারলে চার থেকে পাঁচ দিন অন্তর দুবার প্রয়োগ করবেন পরপর। তারপর ধীরে ধীরে আপনাকে আরেকটু সময়, ধরুন দশ থেকে বারো দিন পর আবার প্রয়োগ করে যেতে হবে, যতক্ষণ না এই হলুদ ভাবগুলো একটু কালো কালো ভাব চলে আসবে বা সাদা হয়ে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফাঙ্গাসের আক্রমণ অনেকটা কমে গিয়েছে। আরেকটি উপায় এ সময় করতে পারেন, যদি দেখেন যে আপনার সমস্ত ডালটি প্রায় হলুদ হয়ে গিয়েছে, তখন ডালটি আপনারা কেটে ফেলে দিতে পারেন। তো আমার এই ডালটিতে একটি ফল রয়েছে, তাই কিন্তু এই ডালটি আমি কাটতে পারছি না, কারণ তাহলে ফলটি কিন্তু নষ্ট হয়ে যাবে আর ফলটি আমি খেতে পারবো না। তাই আমি ফাঙ্গিসাইড প্রয়োগ করে ডালটিকে কোনো রকম ভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, যাতে এই ফলটা হারভেস্ট করার মতো পরিস্থিতি আনতে পারি। পরবর্তীতে যদি তাও ডালটি ঠিক না হয়, তখন আমি এখান থেকে কেটে ডালটিকে বাদ দিয়ে দেবো। যদি আপনারা খেয়াল করেন খুবই অল্প মাত্রায় ডালের মধ্যে ছড়িয়েছে, তাহলে কিন্তু আপনারা এই দেখুন আমার এই সমস্ত জায়গাতেও কিন্তু এইরকম হলুদ ভাব ছিল। আমি একদম পরিষ্কার ছুরি দিয়ে কেটে তারপরে ফাঙ্গিসাইড প্রয়োগ করে দিয়েছি। আপনারা পারলে ফাঙ্গিসাইডের প্রলেপও লাগিয়ে দিবেন এবং অবশ্যই সমগ্র গাছেই কিন্তু স্প্রে করবেন ফাঙ্গিসাইড। এমনটি নয় যে এইখানে শুধুমাত্র ফাঙ্গাসের আক্রমণ হয়েছে আপনি শুধু এখানেই প্রয়োগ করবেন, সমস্ত গাছটাতে একদম ভিজিয়ে দিয়ে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, একদম সকালবেলা অথবা সন্ধ্যের সময়। কড়া রোদের মধ্যে কিন্তু কখনোই আপনারা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না। তো এই একটি উপায়। আর নিয়মিত আপনারা ফাঙ্গাসের আক্রমণ না হলেও এই সময় কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করে যাবেন। তো আমার বাকি গাছগুলো দেখুন, এটি হচ্ছে সুগার ড্রাগন। এই সুগার ড্রাগনে আমি তেমন পরিমাণে কিন্তু এখনো পর্যন্ত সেরকম ফাঙ্গাসের আক্রমণ দেখতে পাইনি। এই গাছটা সত্যি অনেকটা এর সহ্য ক্ষমতা রয়েছে। আর এখানে রয়েছে আহ ভিয়েতনাম হোয়াইট, একেও আমি অতটা ফাঙ্গাসের আক্রমণ হতে দেখিনি, তবে এক বছর আমার নিজের ভুলের কারণে আমি ওপর থেকে গ্রিন শেড সরিয়ে দিয়েছিলাম, তখন হঠাৎ করে আক্রমণ হয়েছিল। আর এই যে আসন্তা টু, আসন্তা টুতে একটু ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়। এই ফাং এটা, এটা এটাতে যে ফাঙ্গাসের আক্রমণ হয়, ডালগুলো হলুদ হয়ে যায় আর হালকা কিছু মরিচা মরিচা রোগ দেখা যায়। এই যে দেখুন, তো ডাল হলুদ হয়ে যাওয়াটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণ নয়, ওটা সানবার্ন হয় সূর্যের কারণে। সূর্যের আলোটা যদি এ সহ্য করতে না পারে, তখন এর ডালপালাগুলো সবুজ না থেকে একটু হলদে ভাব থাকে, যেটা দেখলে মনে হয় কি যে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে। তো সেখান থেকেই ফাঙ্গাসেরও উৎপত্তি হয় যদি আপনি ট্রিটমেন্ট না করেন। এই যে দেখুন মাঝে মাঝে কিন্তু মরিচা রোগ হয়েছিল। তো আমি নিয়মিত আসন্তা টুতে স্প্রে করে যাই, কারণ আসন্তা টু প্রচুর পরিমাণে এর ডাল হলুদ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার প্রয়োজন ছিল একে গ্রিন শেডের মাঝখানে রাখার, তাহলে হয়তো এই ডালপালাগুলো আরো সুস্থ থাকবে। পরবর্তীতে আমি আরো গ্রিন শেড বাড়ানোর চেষ্টা করব। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে ওপরে গ্রিন শেড দেওয়া রয়েছে, ছাদের ওপরে ড্রাগন গাছ করবেন। পশ্চিম বাংলায় যদি উপরে গ্রিন গ্রিন শেড না দেওয়া থাকে তাহলে গাছ বাঁচানো খুব মুশকিল। হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটি আছে যাদের সহ্য ক্ষমতা বেশি, সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু বেশিরভাগ ড্রাগন গাছ কিন্তু এরকম হলুদ ভাব, তার মধ্যে থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যেতে পারে। তো সিয়াম রেড বরাবরই শক্তিশালী গাছ। সিয়াম রেড, জাম্বো রেড এগুলোকে আমি টবের মধ্যে স্থাপন করেছি, সেগুলো নিচে রয়েছে, কিন্তু আমি ছাদ বাগানের মধ্যে আমি জাস্ট রেয়ার ভ্যারাইটি জাতগুলোকেই রাখার বেশি চেষ্টা করছি। আসন্তা টুতে দেখুন, প্রাথমিক অবস্থা যখন ফুল ছিল তখন কিন্তু ফল সেট করতে পারিনি, কারণ ক্রস পলিনেশন করতে পারিনি। এখন আমার প্রায় অনেকগুলো ফল দাঁড়িয়ে গিয়েছে।
আসন্তা টুতেও আমি ফার্স্ট টাইম ফ্লাওয়ার থেকে ফ্রুট পাচ্ছি, এগুলো পাকলে আমি এই বছরই ফার্স্ট খাবো। আসন্তা থ্রি খেয়েছিলাম গত বছর, তো প্রচন্ড বর্ষার সময় পেকেছিল জন্য অতটা এর সঠিক টেস্ট রিভিউ আমি তুলে ধরতে পারিনি। এবার আমি ব্রিক্স মিটারও ক্রয় করে এনেছি আপনাদের সামনে। কিন্তু আসন্তা টু, এই যে দেখুন সুগার, সুগার কিন্তু অলরেডি প্রায় পেকেই যাচ্ছে, আর কয়েকদিনের মধ্যে এর ভিডিও আসবে সুগার ড্রাগনের টেস্ট রিভিউ। সাথে একসাথে হয়তো একই দিনে আমি দেখাতে পারবো আসন্তা থ্রির। আর এই এক্সটা হয়তো আর কিছুদিন পরে পাকবে। এক্সে আবারও দেখুন ফুল চলে আসছে। বৃষ্টিপাত হলে তো ফুল একটু বেশি আসেই, আর অন্য সময়ও যে ফুল আসে না এমনটা নয়, গাছের নিজের ক্ষমতা অনুযায়ী কিন্তু ফুল ফল দিতেই থাকবে গাছ যদি ম্যাচিওর হয়। আপনারা অনেকেই ছোট গাছে বারবার আমাকে এস এম এস এর মাধ্যমে জিজ্ঞাসা করেন, দাদা আমার গাছের বয়স দুই বছর হয়ে গিয়েছে, এক বছর হয়ে গিয়েছে, তবু কেন ফুল ফল আসে না? গাছের ফুল ফল আসার জন্য শুধুমাত্র বয়স হলেই হবে না, আপনাকে মাচা তৈরি করে মাচার উপরে ডালগুলোকে হেলাতে হবে এবং সেই ডালগুলো একদম ম্যাচিওর হতে হবে। এই যে দেখুন আপনারা আমার এই ডালগুলো দেখুন একদম গাঢ় সবুজ, তার মানে ডালগুলো কিন্তু খুবই ম্যাচিওর, যার কারণে ফুল সাথে ফল পেকে যাচ্ছে, আবার ফুল আসছে। আবার এই ফুলগুলো থেকে যখন ফল সেট হবে তখন নতুন করে আবার যে ডালগুলোতে ফুল আসেনি সেগুলোতে ফুল চলে আসবে। তো সুগার ড্রাগনের সাইজ অনেকটাই ছোট হয় আপনারা জানেন। দেখুন এর বিশেষত্ব হচ্ছে ফল খুব মিষ্টি হয়, এটা বলেই আমি জানি। তো দেখা যাক পরবর্তীতে আর কয়েকদিনের মধ্যে এর টেস্ট রিভিউ তো তুলে ধরবোই আপনাদের সামনে। এখানে কিছু রেয়ার ভ্যারাইটি আরো জাত লাগানো রয়েছে, এই গাছগুলোর কিছু সমস্যা আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন একদম উন্মুক্ত খোলা ছাদের উপরে রয়েছে, এই গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সূর্যের আলো তাপ পাচ্ছে, যার কারণে এই গাছগুলোতেও কিন্তু ফাঙ্গাসের আক্রমণের ভাব দেখা যাচ্ছে। আর এই যে দেখুন এই যে ডালগুলো শুকিয়ে যাচ্ছে। ডাল দুটো কারণে শুকায় বলেছিলাম, গাছে যদি প্রচুর ফুল ফল আসে তখন ডালগুলো একটু শুকিয়ে যায়, কারণ গাছের খাবার তখন ফুল ফল টেনে নেয়, সেই সময় ডালগুলো অনেকটা দুর্বল হয়। আর এক যদি প্রচন্ড রোদের তাপ পায়, এই ডালগুলো থেকে এত বাষ্পমোচন হয় যে গাছের ডালের যত রস আছে সব শুকিয়ে যায়। এই যে দেখুন নেতিয়ে যাচ্ছে। এই ডালগুলো ঠিক হবে তখনই যখন আমি এর উপরে গ্রিন শেড দেবো। আমার আরো কিছু গ্রিন শেড রয়েছে, সময়ের অভাবে আমি টানাতে পারছি না, তবে আগামীকাল অবশ্যই চেষ্টা করবো এর মধ্যে টানানোর, কারণ গাছগুলোকে নষ্ট করার আমার কোনো ইচ্ছা নেই, কারণ এগুলো খুব রেয়ার গাছ। এখানে রয়েছে আসন্তা ফাইভ, দেখুন আসন্তা ফাইভের এই অংশটা দেখুন হালকা হলুদ ভাব রয়েছে, এখানেও কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে যেতে পারে। তাই আমাকে ইমিডিয়েটলি প্রাথমিক চিকিৎসা হচ্ছে ওপরে গ্রিন শেড করে দেওয়া। আপনাদের কাছে গ্রিন শেড না থাকলে আপনারা সুতির কাপড় টাঙিয়ে দিন, কিছু একটা টানিয়ে দিন, সরাসরি সূর্যের আলোটা এই ড্রাগন গাছ কিন্তু রেয়ার ভ্যারাইটি, এরা কিন্তু সবাই এটা সহ্য করতে পারবে না। তারপরে আমাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে, আপনারাও অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করে যাবেন, তাহলে গাছ একদম সুস্থ থাকবে। আর গাছে এই সময় অতিরিক্ত জল দিবেন না। অতিরিক্ত জল দিলে কি হয়, আরেকটা প্রবলেম বলে দিচ্ছি, গাছে অতিরিক্ত জল দিবেন, ড্রাগন গাছ কিন্তু অতিরিক্ত জল শোষণ করবে, অতিরিক্ত জল শোষণ করে এর গায়ে জল ভরে যাবে, প্রচন্ড সূর্যের তাপ পড়বে, তারপর এই গায়ের থেকে এই রসটা আবার শুকিয়ে গিয়ে গাছটা বারবার নেতিয়ে পড়বে, এতে করে গাছে আরো বেশি ক্ষতি হবে। তো আপনারা একদম কড়া দুপুরে তো জল দিবেনই না, বিকেলের পর অল্প অল্প পরিমাণ করে, পারলে প্রতিদিন অল্প অল্প করে জল দিন, একদিনে জল দিয়ে ডুবিয়ে রাখবেন না টবের মাটি, তাহলে গাছে কিন্তু আরো বেশি পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ হবে। আপনারা এই জিনিসটি ভালো করে খেয়াল করবেন।
এই ডালটিকে খেয়াল করুন, এটির মধ্যে সূর্যের আলো বেশিভাবে পাচ্ছে। যে ডালগুলো উপরের দিকে থাকে সেই ডালগুলোতেই সাধারণত এই রোগটা বেশি দেখা দেয়, আর যে ডালগুলো নিচের দিকে হেলে থাকে, এর নিচের দিকে হেলে রয়েছে, এগুলোতে সূর্যের আলোটা কম পায়, যার কারণে এগুলোতে কিন্তু সেই হলুদ ভাবটা কম থাকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে সাধারণত আমার এই বিষয়টি তুলে ধরা ছিল যে এত গরম, এত রোদের মধ্যে ড্রাগন গাছকে কিভাবে রক্ষা করবেন সেই বিষয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাকে কি করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।